আবার আকাশে অন্ধকার ঘন হয়ে উঠেছে আলোর রহস্যময় সহ মতো এই অন্ধকার যে আমাকে চিরদিন ভালোবেসেছে অথচ যার মুখ আমি কোনো দিন দেখিনি সেই নারীর মতো ফাল্গুন আকাশে অন্ধকার নিবিড় হয়ে উঠেছে মনে হয় কোন এক বিলুপ্ত নগরীর কথা সেই নগরীর এক প্রাসাদের রূপ জাগের হৃদয়ে ভারত সমুদ্রের তীরে কিংবা ভূমধ্য সাগরের কিনারে অথবা টায়ার সিন্ধুর পারে আজ নেই কোনো এক নগরী ছিল একদিন কোনো এক প্রাসাদ ছিল মূল্যবান আসবাবে ভরা এক প্রাসাদ পারস্য গালিচা কাশ্মীরি শাল বেরিন তরঙ্গের নিটল মুক্তা প্রবাল আমার বিলুপ্ত হৃদয় আমার মৃত চোখ আমার বিলিন স্বপ্ন আকাঙ্ক্ষা আর আর তুমি নারী সব ছিল সেই জগতে একদিন অনেক কমলা রঙের রোদ ছিল অনেক কাকাতুয়া ছিল। মেহগনীর ছায়া ঘন পল্লব ছিল অনেক অনেক কমলা রঙের রোদ ছিল অনেক কমলা রঙের রোদ আর তুমি ছিলে তোমার মুখের রূপ আমি কত শত শতাব্দী দেখি না খুঁজি না অন্ধকার সেই সমুদ্র পারের কাহিনী অপরূপ খিলান ও গম্বুজের বেদনাময় রেখা লুপ্ত ন্যাশপাতির গন্ধ অজস্র হরিণ সিংহের ছালের ধূসর পাণ্ডুলিপি রামধনু রঙের কাঁচের জানালা ময়ূরের মতো রঙিন পর্দায় পর্দায় আরো দূর কক্ষ কক্ষান্তরের খনি কাভাস আয়ুহীন স্তব্ধতা বিস্ময় পর্দায় গালিচায় রক্তাভর দ্রেরে রে বিচ্ছোরিত রক্তিম গেলা সে তোরমুজ মদ তোমার নগ্ন নির্জন হাত তোমার নগ্ন নির্জন হাত